আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের একটা রেসিপি, যেটা কিনা কই মাছ দিয়ে বেগুনের একটা ঝোল রান্না করব। দেখেন কালারটা যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এই রান্নাটা করলাম। তো এখানে আমি কিছু বেগুন কেটে নিয়েছি, আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। এগুলোকে এখন লবণ হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে ভেজে নিব, তারপরে রান্নাটা শুরু করে দিব।
এই তো হয়ে গেল আমার মজাদার স্বাদের একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আসসালামু আলাইকুম।